নমস্কার বন্ধুরা, আমাদের আজকের রেসিপি ডালের বড়ি দিয়ে ডিম। ডালের বড়ি দিয়ে ডিম রান্না করার জন্য প্রথমে তেল গরম করে নিয়ে ডিম আর একটা সেদ্ধ করা আলু ভেজে নেব লাল লাল করে। ডিম আর আলু ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আবার 2 চামচের মতো তেল দিয়ে ডালের বড়িগুলোও ভেজে নেব ভালোভাবে। ডালের বড়িগুলোও ভালোভাবে ভাজা হয়ে গেল। ওই কড়াতেই 2 চামচের মতো তেল দিয়ে তেল গরম হতে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা জিরে আর কালো জিরে ফোড়ন। ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এবারে 1 মিনিট ধরে মশলাটাকে ভেজে নিব। মশলা 1 মিনিট ভাজা হয়ে গেলেই দিয়ে দিব একটা টমেটো, ধনে পাতা আর দুটো কাঁচা লঙ্কা পেস্ট। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আবারও কষে নিব ভালোভাবে 2 মিনিটের মতো। 2 মিনিট ভালোভাবে কষা হয়ে গেলেই দিয়ে দিব ডালের বড়ি আর আলু। নেড়ে চেড়ে সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে 1 কাপের মতো জল দিয়ে দিব। জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, বড়িগুলো যাতে একটু নরম হয়ে যায় আর মশলাগুলো যাতে ভিতরে ঢোকে বড়িগুলোর। প্রায় 10 থেকে 15 সেকেন্ড ঢেকে রেখে দিব। 10 থেকে 15 সেকেন্ড হয়ে গেছে। এবার ঢাকনা খুলে আবারও ভালোভাবে একটু কষে নিব সবগুলোকে। সবগুলো ভালোভাবে কষানো হয়ে গেলেই দিয়ে দেব 2 কাপ ঝোলের জল। ঝোলের জল ফুটে উঠলেই দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো।
ডিম দেওয়ার পরে আবার একটু ফুটিয়ে নিয়ে দিয়ে দিব 1 চামচের মতো জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়ার পরে একটু ফুটিয়ে নিয়ে উঠানোর আগে আগে দিয়ে দিব 1 চামচের মতো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে 30 সেকেন্ড ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, মশলার গন্ধটা যাতে বাইরে বেরিয়ে না আসে। 30 সেকেন্ড পরে আমাদের ডিম আলু বড়ির রেসিপি সার্ভ করার জন্য রেডি। তো বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটা? বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে কমেন্ট করে জানাবেন।